কারণ যে ঘটনার পরিস্থিতি বিভিন্নভাবে আমরা দেখেছি, উত্তাপ ক্রমশ ছড়িয়েছে। উত্তাপের যে লেলিহান শিখা গ্রাস করেছে সমাজ জীবনকে। তাই কোর্ট মনিটরিংয়ের সিবিআই তদন্ত সঞ্জয় রায়কে হেফাজতে নিয়েছে। প্রশ্ন একটাই, এর পিছনে আরও মাথা থাকলেও থাকতে পারে, নয় থাকার সম্ভাবনা প্রবল। ফলে সরব এরা প্রত্যেকেই কালো ব্যাচ পরে মুখে তারা মৌনতা পালন করছে। যাবে রাজবাড়ি পর্যন্ত, বিশ্ববিদ্যালয় সদর দপ্তর, শিক্ষা এবং ছাত্র অধিকার এবং চিকিৎসক, যে চিকিৎসক ধর্ষণ এবং খুনের শিকার হয়েছে, যাকে পৃথিবী থেকে এই পাষণ্ড কুচক্রী দুশ্চক্রী যারা এই ঘটনার ঘটিয়েছে সভ্যতার পক্ষে কলঙ্ক। তার অনেক কিছু দাওয়ার ছিল চিকিৎসক হিসাবে। তিনি চেস্ট মেডিসিনের ডিপার্টমেন্টে ছিলেন। গোলাপবাগ দিয়ে যারা হেঁটে যাচ্ছে অধিকাংশই হচ্ছে রে ছাত্র, কর্মচারী ইউনিয়ন এবং হচ্ছে অধ্যাপক। এদের দাবিটাও এক, যে যত দ্রুততার সঙ্গে তদন্তকে শেষ করতে হবে, কারণ সিবিআইয়ের যে দীর্ঘসূত্রিতা, সেই দীর্ঘসূত্রিতা যেন বিলম্বিত না হয়। আমরা আরজিকরে দেখেছি, আরজিকরে আমি ছিলাম সেখানে। ফলে এই পরিস্থিতি উদ্বেগজনক তো বটেই বটে সমাজ জীবনের ক্ষেত্রে। এবং যারা রয়েছেন মিছিলে প্রত্যেকেই এই নৃশংস পাশবিক হত্যাকাণ্ড এবং ধর্ষণ যা নির্ভয়াকাণ্ডকে ছাড়িয়ে গেছে। এখন who is the culprit, এ প্রশ্নের উত্তরও খুঁজছিলেন কালকে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। সিদ্ধান্ত হয়েছে হাইকোর্টের মনিটরিংয়ে। ভাস্কর, আমার যেটা বলার আছে সেটা এক তো নৃশংস পাশবিক ধর্ষণ এবং খুন, সরকারের ভূমিকা খুব দেখলাম কোর্ট মনিটরিংয়ে সিবিআই তদন্ত।
হ্যাঁ,
আপনার কি মনে হয় একজন শিক্ষক হিসাবে যে আসল অপরাধীরা, মূল কালপিটটা ধরা পড়বে?
দেখুন, আশা তো রাখতে হবে প্রকৃত সত্য উঠে আসবে, কিন্তু তার আগে যে রাষ্ট্র ব্যবস্থা যেভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে সেটারই ধিক্কার বা সেটারই মৌন মিছিল আজকে আমরা ইয়ে করছি আর কি। এটা কখনোই কাম্য নয় যে রাষ্ট্রযন্ত্র বা রাষ্ট্র ব্যবস্থা এরকম একটা নক্কারজনক ঘটনা প্রকৃত সত্য ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে এবং অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে। এটা নিয়েই আমাদের আজকে ধিক্কার বা প্রতিবাদ মিছিল।
কলকাতা পুলিশের সক্রিয়তা, ভূমিকা এবং হচ্ছে আরজি করে যে অধ্যক্ষ, ওর নাম মুখে আনতেও আমাদের দ্বিধাবোধ করছি আমরা, তিনি প্রাক্তন।
না, ব্যাপারটা হচ্ছে যে অধ্যক্ষ আছেন, মাননীয় সঞ্জীব ঘোষ মহাশয়, আমি সিবিআই আধিকারিকদের বলবো প্রথমেই ওনাকে কাস্টডিতে নিয়ে অ্যারেস্ট করে ইন্টারোগেট করুক। ঘটনার অভিশপ্ত দিনের ঘটনাতে সেই রাত্রিবেলা এবং পরবর্তীকালে ওনার মোবাইল ফোনের ট্র্যাক রেকর্ড দেখলে বোঝা যাবে আসল অপরাধীকে, কাকে উনি আড়াল করতে চাইছে। এই দিকে যদি তদন্তে অগ্রগতি হয়, নিশ্চিতভাবে দেখা যাবে উনিও এই হিনিয়াস ক্রাইমের সাথেও যুক্ত।
কালকে প্রধান বিচারপতির নিজে এবং হচ্ছে হিরণ্ময় ভট্টাচার্য জাস্টিস, তিনি প্রশ্ন করছিলেন যে অধ্যক্ষের বয়ান কি না হয়েছিল, এমএসভিপির বয়ান কি না হয়েছিল, উত্তর দিতে পারেননি।
হ্যাঁ, নেওয়া হয়নি তো, সেটাই তো আমাদের ধিক্কারের জায়গা, সেটাই আমাদের ধিক্কারের জায়গা, সেটাই আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং আপামর জনসাধারণ বোঝাই যাচ্ছে যে এটা সরকারের বা রাষ্ট্রযন্ত্রের একটা ধামাচাপা দেওয়ার অভিপ্রায় রয়েছে জিনিসটা। ধন্যবাদ।
হ্যাঁ, ভাস্করবাবুর বক্তব্য আমরা শুনছিলাম যে দ্বিধাহীন কোনো সংশয় নয়, যে পরিস্থিতি, যেভাবে মিছিল, প্রত্যেকের হচ্ছে মুখে কালো, তারা মৌনব্রত পালন করছেন, এটা কোন মেসেজ যাচ্ছে সমাজ জীবনের ক্ষেত্রে? এই নরহত্যা, নরহত্যা এবং নৃশংস হত্যাকাণ্ডের যে মূল মাথা, শুধু কি একা? এর পিছনে আরও অন্য কোনো মাথা অবশ্যই থাকবে, সেটা তদন্তে পরিষ্কার হবে। যারা হেঁটে যাচ্ছে তারা কিন্তু পড়ুয়া, তারা অধ্যাপক, তারা কর্মচারী, ইউনিয়ন সংযুক্ত, সেটা বড় কথা নয়। এরা প্রত্যেকেই সমাজ জীবনে এদের ভূমিকা গুরুত্বপূর্ণ। তাই যে ঘটনা কলঙ্কিত করেছে বাংলার আকাশ বাতাসকে, তাতে মুখরিত হয়েছে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। তাই সরকার রেসপন্সিবল কিনা সেটা তো প্রশ্ন উত্তর হবে পরে। কর্মচারী ইউনিয়নের নেতা রয়েছে অরিন্দম মল্লিক, যে ঘটনা বাংলায় ঘটেছে আরজি করে, তাতে বাংলার সভ্যতা সংস্কৃতি আকাশ বাতাসকে কার্যত কাঁপিয়ে দিয়েছে। তদন্ত শুরু হয়েছে, মূল মাথা ধরার দাবি আদৌ কি কারণ দীর্ঘসূত্রিতা আছে সিবিআই তদন্তের ক্ষেত্রে।
দীর্ঘসূত্রিতে আমরা চাইছি বিচার বিভাগীয় তদন্ত, সিবিআই করুক বা যে তদন্ত সংস্থাই করুক না কেন, যেন বিচার বিভাগের নিয়ন্ত্রণে করে। নাহলে আমাদের রাজ্যে পুলিশ বলুন, সিবিআই বলুন, বিভিন্ন তদন্তের অভিজ্ঞতা আমাদের খুব খারাপ। ফলে বিচার বিভাগীয় তদন্ত আমরা চাইছি। এখন সেক্ষেত্রে কতটা আমাদের এই আন্দোলন, আমাদের চাপ আরও বাড়াতে হবে। সর্বস্তরের মানুষ এই আন্দোলনে নামছেন এবং আমাদের ধারণা যে সরকারও চাপে পড়ে গেছে এবং মূল মাথাকে ধরবার জন্য যে আমরা বারে বারে বলছি, সেক্ষেত্রেও তারা একটা ভূমিকা এই তদন্ত সংস্থাগুলো তৈরি হবে, তাদের উপর চাপ তৈরি হবে, এটা আমাদের মনে হচ্ছে।
বাংলার যে হিতগৌরব সংস্কৃতি বলুন, শিক্ষা, সব ক্ষেত্রেই সেই হিতগৌরবের কার্যত কালিমালিপ্ত যে ঘটনায়,
সে তো নিশ্চয়ই, এ তো শুধু আজকে নয়, সেই পার্ক স্ট্রিট কামদুনি থেকে শুরু করে পরপর নবদ্বীপ, কাটোয়া, আমাদের নবাবহাটের কাজল, আমরা কি ভুলে যাবো নাকি? গতকাল পর্যন্ত একটা ঘটনা ঘটেছে দেওয়ানদিঘিতে, একটি মেয়ে তার বন্ধুর সাথে বেড়াতে গেছিল, তার উপর আক্রমণ হয়েছে এবং তাকে অত্যাচার করা হয়েছে মেলা থেকে ফেরার পথে। এটা প্রতিদিনকার ঘটনা, প্রতিদিনকার ঘটনা আমাদের রাজ্যে ঘটছে। তার 1% হয়তো প্রকাশ্যে আসছে, বাকিটা ধামাচাপা পড়ে যাচ্ছে।
একদম। অরিন্দম মৌলিক কর্মচারী ইউনিয়নের তিনি নেতৃত্ব রয়েছেন। আওয়াজ জোরালো হবে তার নিয়ে কোনো সন্দেহ নেই। আরজিকরের আমরাও ছিলাম, তাই বাংলার আকাশে বাতাসে বাংলার সভ্যতা সংস্কৃতির ক্ষেত্রে এটা অত্যন্ত ভালো মেসেজ যায় না। আমরা নির্ভয়া কাণ্ডের ইতিহাস জানি, তবে এই বাংলাকে যারা কলুষিত করলো এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা জীবনকে কার্যত কেড়ে নিল, যার ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তাই who is the responsible এই প্রশ্ন আমরা আগেও করছি, এখনও করছি। তাই বিচার বিভাগীয় অর্থাৎ কোর্ট মনিটরিংয়ে সিবিআই তদন্ত যেমন এগোবে, পাশাপাশি গণমাধ্যম সংবাদ মাধ্যমের ভূমিকা গুরুত্বপূর্ণ, এটা যেন কেউ ভুলে না যায়। তাই যারা মিছিল করছেন তারা অধ্যাপক, ছাত্র এবং কর্মচারী ইউনিয়ন। বিষয় চিরে পায়ে পা মেলাচ্ছেন বহু স্তরের মানুষ এবং স্কলাররা রয়েছে এখানে। দাবি একটাই, আসল অপরাধী যারা তাদেরকে হেফাজতে নিতে হবে। এই দাবিতেই সরব বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যারা এই মিছিলে হাঁটছেন, কেষ্ট সাহেব পার্কের পাশ দিয়ে আছে। তবে ভাবুন, গোটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে একটা অচল অবস্থা তৈরি হয়েছে চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে। এটা কেন হলো? তাহলে সেখানে কি সার্ভিলেন্সের ক্ষেত্রে সমস্যা ছিল? সেখানে কারা কারা ছিল? এই প্রশ্ন তো বারবার করে আমরা বলার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি। যে কোনো লেম্যানের পক্ষে এই ঘটনার বিশ্লেষণ যে কোনো মানুষ করতে পারে, কিন্তু ঘটনা যখন বিচার বিভাগীয় সাবজুডিস ম্যাটার, আমরাও চাই দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হতে হবে। কারণ এই মিছিলে হাঁটছে কিন্তু অনেকেই, কারো বোন, কারো দিদি, কারো মেয়ে, এবং এই বাংলার একজন প্রতিভাবান ডাক্তার যাকে নগ্ন সভ্যতার নখের আঁচড়ে জীবন কেড়ে নিয়েছে, এর হিসেব চাইছেন তারা। তার পরিপ্রেক্ষিতে এই মৌন মিছিল। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, বর্ধমান।